বন্ধুগণ আমাদের জাতীয় মহাসভার একান্ন অধিবেশন এখন শেষ হতে চলেছে আমার পক্ষে এটা বড়ই আনন্দের বিষয় যে এবাকার কার্যাবলী এমন নির্বিঘ্নে সুসম্পন্ন হয়েছে আমি যখন হরিপুরায় রওনা হই তখন অনেকের মনে এরকম আশঙ্কা দেখা দিয়েছিল যে হয়তো হরিপুরায় কত সুরাত কংগ্রেসের পুনরবিনয় হতে পারে কিন্তু এটা আমাদের পক্ষে বড়ই সুখের কথা যে ভগবানের আশীর্বাদে সেই সমস্ত আশঙ্কা প্রতিপন্ন হয়েছে বন্ধুগণ আর একটা কথা ভেবে আমার মনে আজ আনন্দ দেখা দিচ্ছে এখানকার অভ্যর্থনা সমিতি সর্দার বল্লভ ভাই প্যাটেল পরিচালনায় যেভাবে কাজ করেছেন এবং যেভাবে আমাদের জন্য সমস্তই ব্যবস্থা সুবন্দোবস্ত করেছেন এটা আমাদের পক্ষে বড়ই আনন্দের বিষয় তাই তাদের নিকট আমি আমাদের অন্তরে কৃতজ্ঞতা জানাতে চাই এই তথ ব্যথিত এখানকার স্বেচ্ছাসেবক ও স্বেচ্ছাসেবিকারা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে আমাদের সেবা করেছেন তাতে আমরা তাদের কাছে অকৃতজ্ঞ। সর্বোপরি এটা আমাদের পক্ষে পরম আনন্দের এবং গৌরবের বিষয়ে যে মহাত্মা গান্ধী এখানে সশরীরে উপস্থিত থেকে তার আশীর্বাদ ও প্রেরণা আমাদের দিয়েছেন বিজ্ঞান আমাদের কাজে সহায়তা এখান করেছে এবং আমি আশা করি যে ভবিষ্যতে আমরা আমাদের প্রচার কার্যে ফিল্ম এবং রেডিও সাহায্য আরও বেশি নেব সর্বশেষে আমি আপনাদের কাছে আমার অন্তরে নিবেদন জানাতে চাই সে নিবেদনের হচ্ছে এই যে আমাদের জাতির ব্রত এখন উদযাপন হয়নি আমরা এখনও অপরাধী এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে স্বাধীনতার পথে আমরা অনেক দূরে গিয়েছি কিন্তু তথাপি দুঃখের সঙ্গে এবং লজ্জার সঙ্গে স্বীকার করতেই হবে যে এখনো ভারতবর্ষে পূর্ণ স্বরাজ স্থাপিত হয় নাই আগামী কয়েক মাস এবং কয়েক বছরের ঘটনার উপরেতে আমাদের জাতির ভবিষ্যৎ অনেকটা নির্ভর করবে তাই আসুন আমরা বদ্ধপরিকর হয়ে কাজে লেগে যাই আমাদের পরস্পরের মধ্যে সমস্ত বিবাদ বিসংবাদ আমরা পরিত্যাগ করি আমরা সকলে এক প্রাণ হয়ে দেশের সেবায় আত্মনিয়োগ করি এবং স্বাধীনতা লাভের জন্য অগ্রণী হয়ে আমরা আমার সামনেই চলি বন্ধুগণ আমরা সকলে দাস হয়ে জন্মেছি আসুন আমরা সংকল্প করি যে আমরা মরবার পূর্বে স্বাধীন হব বন্দে মাতরম